আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে। আমি ছিলাম নিঃস্ব অসহায়, আল্লাহ আমাকে সচ্ছলতা দান করেছে। তুমি নিয়ে যাও, আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি, তুমি নিয়ে যাও। ফেরেশতা বলল, না না না, আমি মাল নিব না, তোমার মাল তোমারই থাক। তুমি পরীক্ষায় পাস করেছ, তুমি পরীক্ষায় পাস করেছ, তোমার দুই সঙ্গী পরীক্ষায় ফেল করেছে, তুমি পরীক্ষায় পাস করেছ, তোমার সম্পদ আল্লাহ আরও বারাকা দান করুন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, তোমাদেরকে যে আমি সম্পদ দিয়েছি, তোমাদেরকে যে আমি নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের যদি শুকরিয়া আদায় করো, তোমাদের নিয়ামত, তোমাদের সম্পদ আমি আরও বাড়িয়ে দেব। আর যদি অকৃতজ্ঞশীল হও, নাফরমানি করো, তাহলে শুনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, আমার পাকড়াও, আমার শাস্তি খুব বড় কঠিন। আবু হুরায়রা কর্তৃক আরও একটি হাদিস বর্ণিত হয়েছে। এই হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিম শরীফে আছে। আল্লাহর নবী বলছেন, বনি ইসরায়েলদের মধ্যে তিন ব্যক্তি ছিল। এটা ছোটবেলায় আমরা বইয়ে পড়েছি, আর আপনারাও জানেন হয়তো বা এই ঘটনাটি। হাদিসটি কিন্তু সহিহ বুখারীতে আছে এবং মুসলিম শরীফে আছে। এই হাদিসটির বর্ণনাকারী আবু হুরায়রা, তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনি ইসরায়েলদের মধ্যে তিন ব্যক্তি ছিল। এক ব্যক্তি হচ্ছে কুষ্ঠরোগী, দ্বিতীয়জন হচ্ছে টাকওয়ালা, তৃতীয়জন হচ্ছে অন্ধ। এই তিন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করার জন্য একজন ফেরেশতা পাঠিয়ে দিলেন। ফেরেশতা পাঠিয়েছেন মানুষের রূপ ধারণ করে, মুসাফির বেশে একজন ফেরেশতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য পাঠিয়ে দিয়েছেন। প্রথমে ওই ফেরেশতা কুষ্ঠ রোগীর কাছে আসলো, এসে বলল যে তুমি কি চাও? সে বলল যে আমার যে কুষ্ঠ রোগ আছে, আমার চামড়াগুলো দেখতে সুন্দর না, আমি সুন্দর শরীর চাই, সুন্দর চামড়া চাই, কেননা আমার এই চেহারা দেখে মানুষ আমাকে ঘৃণা করে, আমাকে ভালোবাসে না, আমার থেকে নাক ছিটকানি দেয়, কাজে আমি এটা চাই। তখন ফেরেশতা তার শরীরে হাত মাসা করে দিলেন, হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তার সুন্দর চামড়া, সুন্দর চেহারার মানুষ হয়ে গেল। এবার বললেন, আইয়ুল মালে আহাব্বু ইলাইকা, তোমার কাছে সবচাইতে প্রিয় মাল কি, কোন সম্পদ তুমি বেশি পছন্দ করো? তখন বলল, আহাব্বু ইলাইয়াল ইবল, আমার কাছে সবচাইতে উত্তম সম্পদ হচ্ছে উট, আমি উট বেশি পছন্দ করি।
তখন ফেরেশতা তাকে একটি গর্ভবতী উট দান করলেন, বললেন, যাও, এটা থেকে আল্লাহ তাআলা তোমার মধ্যে বারাকা দান করবেন। ঠিকই তার অনেকগুলো উট হয়ে গেল। উটে একটা মাঠ ভর্তি, একটা মাঠ তারই উটের মাঠ, একটি উটের পাল, যে আপনাদের এই মাঠ একটা মাঠ ওকে লাগবে, শাহপুরে একটা মাঠ আরেকজনকে লাগবে, এভাবে তিনজনে তিনটি মাঠ। এরপরে টাকওয়ালার কাছে আসলো, তুমি কি চাও? সে বলল, আমার মাথায় চুল নাই। যাদের মাথায় চুল নাই তাদের কিন্তু একটু দেখতে অসুন্দর দেখায়, টাক্কু টাক্কু করে রাগায় অনেকেই। আর যাদের মাথায় চুল আছে খুব মাথায় স্টাইল করে, চিরুনি করে দিনে 10 বার। যার মাথায় চুল নাই তার আফসোস হয় যে হাই, যদি মাথায় চুল থাকতো তাহলে একটু স্টাইল করতাম। তো বলল যে আমার মাথায় চুল নাই, যদি আল্লাহ চুল দিত। মাথায় হাত বুলিয়ে দিলেন, চুল হয়ে গেল, সুন্দর চুল। বলল, আইউল মাল আহাব্বু ইলাইকা, তুমি কোন মাল বেশি পছন্দ করো? সে বলল, আহাব্বু ইলাইয়াল বাকারা, আমি গাভী পছন্দ করি। তাকে 10 মাসের গর্ভবতী একটা গাভী দেওয়া হলো, দোয়া করে দিল, অনেক গাভী হবে তোমার, চলে গেল। এবার তৃতীয়জন অন্ধর কাছে আসলো। অন্ধর কাছে ফেরেশতা এসে বলল, তোমার কি খবর? বলল, আমি যে অন্ধ, চোখে দেখতে পাই না, আর যদি আমার চোখ দৃষ্টিশক্তি ফিরে পেতাম তাহলে আমি দেখতাম, মানুষ দেখতাম, আল্লাহর এই জগৎ দেখতাম। তখন ফেরেশতা তার চোখে হাত মাসা করে দিলেন, তার দৃষ্টিশক্তি ফিরিয়ে পেল। এরপরে বলল, আইউল মাল আহাব্বু ইলাইকা, তুমি সবচাইতে কোন মাল বেশি পছন্দ করো? সে বলল, আহাব্বু ইলাইয়াল গনাম, আমি ছাগল পছন্দ করি। তাকে একটি গর্ভবতী ছাগল দেওয়া হলো, যাও দোয়া দিলাম, অনেকগুলো ছাগল হয়ে যাবে। তার কিছুদিন পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে তাদের পরীক্ষার জন্য পাঠিয়ে দিলেন। তিনজনে তিনটি মাঠ, উট, এক পাল উট, মাঠ ভর্তি উট, আরেক পাল গরু ভর্তি উট, গরু ভর্তি মাঠ, আরেকটি হচ্ছে ছাগল ভর্তি মাঠ। তাহলে তিনজনের তিনটি মাঠ, উট, গরু আর ছাগলে ভর্তি। এখন এদের পরীক্ষার জন্য আল্লাহ তাআলা আবার ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছেন। বলছেন, ভাই, আমি মুসাফির মানুষ, আমি বিপদগ্রস্ত হয়ে গেছি, তুমি একটা উটগুলো আমাকে দাও না। তুমি না ছিলে কুষ্ঠরোগী, তো আল্লাহ তোমাকে সুন্দর চেহারা দিয়েছে, সুন্দর শরীর দিয়েছে। বললো, না না না, দেখো স্মরণ করো, তুমি না ছিলে নিঃস্ব অসহায়, তোমাকে আল্লাহ তাআলা এতগুলো উট দান করেছে। না, এইগুলো আমি উত্তরাধিকার সূত্রে এগুলো আমি পেয়েছি, আমি তো আগে থেকে এরকম ছিলাম। না, আমাকে তো আল্লাহ সম্পদ দেয়নি, আমি তো আগে থেকে এরকম ছিলাম। তখন বলল ফেরেশতা, তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে তুমি পূর্বের অবস্থায় আল্লাহ তোমাকে ফিরিয়ে দিন। তার মানে হয়ে গেছে কাম।
কাম হয়ে গেছে। দ্বিতীয় জনের কাছে আসলো, সেও অস্বীকার করলো যে না, আমি আগে থেকে এরকম ছিলাম, আমি টাকওয়ালা ছিলাম না, আমার জন্মগত চুল ছিল, আগে থেকে ছিলাম, আমি অভাবী ছিলাম না। আমার এই গরু ছাগল এগুলো আমি উত্তরাধিকার সূত্রে পেয়েছি। ফেরেশতা বললেন, তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো, তাহলে তুমি পূর্বের অবস্থা আল্লাহ তোমাকে ফিরিয়ে দিন। তাই হলো, দোয়া কবুল হয়ে গেল। তৃতীয় জনের কাছে আসলো। তৃতীয় জনকে যখন বলল, আমি মুসাফির, আমি বিপদগ্রস্ত, আমি বাড়ি যেতে পারছি না, তুমি আমাকে সহযোগিতা করো, আমি পরে তোমাকে এটা পরিশোধ করে দিব, তুমি আমাকে একটা ছাগলগুলো দাও, একটা ছাগল আমাকে দাও। তখন অন্ধ বলল যে, নিয়ে যাও, একটা না, তুমি একটা চেয়েছো, তোমার ইচ্ছা মতো এই মাঠে যতগুলো ছাগল আছে ইচ্ছা মতো নিয়ে যাও, ইচ্ছা মতো রেখে যাও, ইচ্ছা মতো নিয়ে যাও, ইচ্ছা মতো রেখে যাও। আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে। আমি ছিলাম নিঃস্ব অসহায়, আল্লাহ আমাকে সচ্ছলতা দান করেছে। তুমি নিয়ে যাও, আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি, তুমি নিয়ে যাও। ফেরেশতা বলল, না, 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 আমি মাল নিব না, তোমার মাল তোমারই থাক। তুমি পরীক্ষায় পাস করেছ, তুমি পরীক্ষায় পাস করেছ, তোমার দুই সঙ্গী পরীক্ষায় ফেল করেছে, তুমি পরীক্ষায় পাস করেছ, তোমার সম্পদ আল্লাহ আরও বারাকা দান করুন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, তোমাদেরকে যে আমি সম্পদ দিয়েছি, তোমাদেরকে যে আমি নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের যদি শুকরিয়া আদায় করো, তোমাদের নিয়ামত, তোমাদের সম্পদ আমি আরও বাড়িয়ে দেব। আর যদি অকৃতজ্ঞশীল হও, নাফরমানি করো, তাহলে শুনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, আমার পাকড়াও, আমার শাস্তি খুব বড় কঠিন, খুব বড় কঠিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ অবস্থায়, সবল অবস্থায় আল্লাহর পথে দান করার, খরচ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।